ভারতের দেখানো সাফল্যের পথে হাঁটছেন বাংলাদেশ। এ বছরের শেষে ভারতীয় দল প্রথমবারের মতো পাঁচ টেস্টের সিরিজ খেলতে অস্ট্রেলিয়া সফর করবেন। দীর্ঘ সফরের আগে ভারত এ পর্যন্ত অস্ট্রেলিয়া ও দুইটি চার দিনের ম্যাচ খেলবেন। বড় কোনো টেস্ট সফর না থাকলেও সেই সাথে ভারতে এক দলের আগে পাঠানোর রীতিটা নতুন নয়। গত সতেরোই আগস্ট বাংলাদেশ পাকিস্তান সফরে যাওয়ার কথা ছিল, যার আগে এই দল গেছে পাকিস্তানে, যেখানে দুইটি চার দিনের ম্যাচ থাকলেও তিনটি পঞ্চাশ ওভারের ম্যাচ খেলতে হবে বাংলাদেশকে। এ দলে ক্রিকেটাররা দলের সঙ্গে পাকিস্তান সফরে গিয়েছেন নির্বাচক আব্দুল রাজ্জাক। আজ দেশ ছাড়ার আগে জাতীয় দলের সাবেক এই ক্রিকেটার সাংবাদিকদের বলেন, খুবই বড় একটা সুযোগ বাংলাদেশের দলের জন্য। সবচেয়ে বড় ব্যবধানে যেখানে জাতীয় দল খেলবে সেখানে এই দল আগে যাচ্ছে, সে আমাদের সাধারণ ভারতীয় দলের ক্ষেত্রে দেখি। বিসিবি নির্বাচক আব্দুল রাজ্জাক গণমাধ্যমকর্মীদেরকে বলেন, কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়া বা যদি এমন কোনো অনুশীলন থাকে তবে সেটা করা যাবে। আমরা এমন কিছু করার চেষ্টা করছি, অনেক ছেলেদের জন্য পাকিস্তানের কন্ডিশনে নতুন হবে।